অনলাইন গেমিং ব্যান হতেই বড় ক্ষতির মুখে ধোনি। বিরাট কোহলির রোজগারেও প্রভাব ফেলবে এই আইন। আইপিএল টুর্নামেন্টও ধাক্কা খাবে সরকারি নিয়মে। কিভাবে কুড়ি হাজার কোটির রাজস্ব সামলাবে বিসিসিআই? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। রিয়েল মানি গেম ভারত সরকার ব্যান করার পর সবচেয়ে বেশি ধাক্কা খেয়েছে cricket. Dream eleven, মাই ইলেভেন সার্কেলের মতো অ্যাপগুলো ক্রিকেটে বিপুল বিনিয়োগ করত ও তাদের আয়ের অধিকাংশই আসত এই ক্রিকেট থেকেই। সংস্থাগুলো ধাক্কা খাওয়ার ফলে বিসিসিআই এর সমস্যা হয়েছে। এদের সঙ্গে ধাক্কা খেয়েছেন ক্রিকেটাররাও। রিপোর্টে প্রকাশ, এই ব্যানের ধাক্কা বিসিসিআই সেভাবে না খেলেও প্লেয়াররা খেতে পারেন। এর জেরে ধাক্কা খেতে পারেন বিরাট কোহলি, রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনির মতো ক্রিকেটাররা। প্রায় দেড়শো থেকে দুশো কোটি টাকার ক্ষতি হতে পারে তাদের। সদ্য সমাপ্ত বাদল অধিবেশনে পাশ হওয়া the promotion and regulation of online gaming বিলের সুবাদে বন্ধ হতে পারে ড্রিম ইলেভেন, মাই ইলেভেন সার্কেলের মতো ফ্যান্টাসি অ্যাপগুলি। ড্রিম ইলেভেনের সঙ্গে আগামী বছরের মার্চ পর্যন্ত বিসিসিআই এর চুক্তি ছিল। প্রধান স্পন্সর হিসেবে তিন বছরে তিনশো আটান্ন কোটি টাকার চুক্তি ছিল দুপক্ষে। অন্যদিকে মাই ইলেভেন সার্কেল অ্যাসোসিয়েট স্পন্সর হিসেবে পাঁচ বছরের জন্য বিসিসিআই এর সঙ্গে চুক্তি ছিল, যার পরিমাণ একশো পঁচিশ কোটি টাকা। তবে শুধু বিসিসিআই নয়, ক্রিকেটাররা ব্যক্তিগতভাবেও ক্ষতিগ্রস্ত হতে পারেন। যেমন মোবাইল প্রিমিয়ার লিগের সঙ্গে দশ থেকে বারো কোটি টাকার চুক্তি ছিল বিরাটের। এটিও একটি অনলাইন গেমিং সাইট। আবার ড্রিম ইলেভেনের সঙ্গে রোহিত ও উইনজোর সঙ্গে ধোনির ছ থেকে সাত কোটি টাকার চুক্তি রয়েছে। পাশাপাশি জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, কে এল রাহুল, ঋষভ পান্ত, শুভমান গিলের মতো ক্রিকেটাররা বিভিন্ন সংস্থার সঙ্গে চুক্তিবদ্ধ। মোহাম্মদ সিরাজ, ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়াররা এই ধরনের অ্যাপের প্রচারই করতেন। তারা অন্য সংস্থার হয়ে প্রচার করেন না, তাদের ক্ষতির পরিমাণটা বেশি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অনেক ক্রিকেটারের বিজ্ঞাপনী আয়ের পাঁচ থেকে দশ শতাংশ এই সংস্থাগুলির সঙ্গে চুক্তি থেকে হয়। আবার অনেক ক্রিকেটারের আয়ের প্রায় পঞ্চাশ শতাংশ এই চুক্তি থেকে আসে। তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। সব মিলিয়ে যার পরিমাণ দাঁড়াতে পারে দেড়শো থেকে দুশো কোটি টাকা। পাশাপাশি মনে করা হচ্ছে বিভিন্ন রাজ্যের ছোট টুর্নামেন্টগুলি এই নিষেধাজ্ঞার ফলে সমস্যায় পড়বে। এদিকে আইপিএলকে স্পন্সর করত মাই ইলেভেন সার্কেল। তারা বছরে বিসিসিআইকে একশো পঁচিশ কোটি টাকা দিত। পাঁচ বছরের জন্য চুক্তির বাকি রয়েছে তিন বছর। এই টাকাটা বিসিসিআই পাবে না। অন্যদিকে কেকেআর, এলএসজি ও এসআরএইচকেও স্পন্সর করত এই সংস্থাগুলি, তাদেরও ক্ষতি হবে। সব মিলিয়ে ক্রিকেটের বিজ্ঞাপন ইন্ডাস্ট্রি বছরে আট থেকে দশ হাজার কোটি টাকার ক্ষতির মুখে পড়তে পারে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।